মুক্তিযুদ্ধ বাঙালি জাতির এক অবিস্মরণীয় অধ্যায়। বাংলাদেশের সন্তানেরা সেই সময় দেশের স্বাধীনতা দানের উদ্দেশ্যে ঝাঁপিয়ে পড়েছিলেন। এই সময় মুক্তিযুদ্ধের মাধ্যমে তারা লাভ করেছিলেন স্বাধীনতা, সার্বভৌমত্বের অধিকার। দীর্ঘ সময়ের রক্তক্ষয় এনে দিয়েছিল নতুন দেশের লাল সূর্য। উনিশশো একাত্তরের সেই ক্রান্তি লগ্নকে কেন্দ্র করে লেখা হয়েছে বহু বহু বড় মাপের সাহিত্য। সাহিত্যিককে তো যুদ্ধের বধ্যভূমিতে এসে দাঁড়াতে হয় না, তাদের কলমই হলো আসল তলোয়ার। ঠিক যেরকম শামসুর রাহমান মুক্তিযুদ্ধের সেই সব ভয়ঙ্কর সত্যগুলিকে কবিতার মাধ্যমে প্রকাশ করেছিলেন বন্দী শিবির থেকে নামক কাব্যগ্রন্থের দ্বারা। যে সময় এটি প্রকাশিত হচ্ছে সেই সময় মুক্তিযুদ্ধের ভয়ালো রাত্রিগুলি দাউ দাউ করে আগুনের মাধ্যমে জ্বলছে। তখন কবির কলম থেমে থাকেনি। ফৌজি ট্রাকের গর্জন, বুট জুতোর শব্দ, আর্তনাদ সবকিছু পংক্তিবদ্ধ করে গচ্ছিত রেখেছিলেন কবি। তারই প্রকাশ ঘটেছিল বন্দী শিবির থেকে কাব্যগ্রন্থটির মাধ্যমে। এই কাব্যগ্রন্থের প্রথম কবিতার আলোচনা আমার এই চ্যানেলে আগেই রয়েছে, আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে সেই লিংক দিয়ে দেব। Sahityer potheর আজকের পর্বে এই কাব্যগ্রন্থ থেকে আরো একটি বিখ্যাত কবিতা আলোচনা করব, যার নাম স্বাধীনতা তুমি। ভীষণ পরিচিত, ভীষণ সুন্দর একটি কবিতা আজকে আমাদের পাঠ্য। একটি ভাষা এবং জাতির বড় কবির যা যা বৈশিষ্ট্য থাকতে পারে তার সবকিছুই কিন্তু শামসুর রাহমানের মধ্যে। কাব্যগ্রন্থটি উনিশশো বাহাত্তর সালে প্রকাশিত হয়। মজলুম আবিদ ছদ্ম ছদ্মনামে কবি কাব্যগ্রন্থের কবিতা রচনা করেছিলেন। প্রায় অনেক কবিতার মূল বিষয় তৎকালীন রাজনৈতিক অবস্থা, মানুষের অসহায়তা, পরাধীনতার যন্ত্রণা, এই সমস্ত কিছুর এক অপূর্ব, এই সমস্ত কিছুকে এক অপূর্ব বক্তব্যের মাধ্যমে তুলে ধরেছিলেন। কিন্তু এই কবিতা, এই কাব্যগ্রন্থের কোনো কবিতার মধ্যেই কিন্তু অতিরঞ্জিত কিছু নেই। তা সত্ত্বেও প্রবল অভিমান, ক্ষোভ এবং যন্ত্রণা, তার সঙ্গে প্রবল চিৎকার রয়েছে। তার কাব্যের মধ্যে প্রতিবাদ ঝরে পড়েছে অমোঘ বাণীর মতো। প্রথম কবিতার আলোচনা এই বিষয়ে আমরা আগেই করেছিলাম। আজকে আমি বললাম যে বিষয়, যে কবিতাটি নিয়ে আলোচনা করব তার নাম স্বাধীনতা তুমি। স্বাধীনতাকে আমাদের বাঙালি বিভিন্ন কবিরা বিভিন্নভাবে দেখেছেন। কেউ প্রতিবাদের অস্ত্র হিসেবে দেখেছেন, কেউ আবার বাঁচার আকাঙ্ক্ষা হিসেবে দেখেছেন, বিভিন্নভাবেই দেখেছেন তারা।
শামসুর শামসুর রাহমান স্বাধীনতাকে যেন নানা রকমের আয়নার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছেন। সর্বোপরি আমরা বুঝতে পারছি এই স্বাধীনতা শব্দটি যেভাবে প্রকাশ করেছেন শামসুর রাহমান, তার মধ্যে থেকে তার মধ্যে দিয়ে একদিকে যেমন অভিমান ঝরে পড়েছে, তার সঙ্গে সঙ্গে প্রতিবাদ এই বিষয়টিও লক্ষ্য করা যাচ্ছে। কবিতাটি একটু পাঠ করলে আমরা মূল বক্তব্যে আসতে পারি। কবি বলছেন, স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা, অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাঁকড়া চুলের বাবরি দোয়া দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা। স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল। স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি। বিভিন্ন রকমের অ্যাঙ্গেল আমরা লক্ষ্য করতে পারবো। রবীন্দ্রনাথের অবিনাশী গান যেরকম স্বাধীনতা, সেরমই নজরুলের সৃষ্টি সৃষ্টি সুখের উল্লাসে যে প্রবলতা, যে উদ্দীপনা, সেটাও স্বাধীনতা। স্বাধীনতা অমর একুশের উজ্জ্বল সভা, যা কিনা সর্বক্ষণ প্রজ্বলিত অবস্থায় রয়েছে। স্বাধীনতা পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল মিছিল সেখানেও স্বাধীনতা রয়েছে। স্বাধীনতা এক ভরপুর ফসলের মাঠ ডেকে কৃষকের হাসির মধ্যে রয়েছে। স্বাধীনতা তুমি রোদেলা দুপুর মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার, সেখানেও স্বাধীনতা রয়েছে। স্বাধীনতা তুমি মজুর যুবার রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি। স্বাধীনতা তুমি অন্ধকারের খাঁখা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিক। স্বাধীনতা তুমি বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ঝলসানি লাগা সতেজ ভাষণ। স্বাধীনতা যেমন মধ্য দুপুরে নিজের ইচ্ছায় গা ভাসিয়ে দেওয়া সেই ছোট্ট মেয়েটির মধ্যে, পুকুরের জলে স্নানরতা সেই মেয়েটির মধ্যেও রয়েছে, সেই রকমই সে মজুর যারা, মানে তাদের হাতের যে গ্রন্থিল পেশি তার মধ্যেও রয়েছে, সে মুক্তিযোদ্ধার চোখের মধ্যেও রয়েছে, সে শিক্ষিত যুবকের যে মানে যে শিক্ষিত চোখের যে চাহনি, মেধাবী যে তার বক মেধাবী শিক্ষার্থীর যে বক্তব্য, ঝলসানি লাগা সতেজ ভাষণ, তার মধ্যেও রয়েছে। স্বাধীনতা তুমি চাখানায় আর মাঠে ময়দানে ঝোড়ো সংলাপ। স্বাধীনতা তুমি কালবৈশাখীর দিগন্ত জোড়া মত্ত ঝাপটা। স্বাধীনতা তুমি শ্রাবণে আকুল মেঘনার বুক। স্বাধীনতা তুমি পিতার কোমল যায় নামাজের উদার জমিন। স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাঁপন। স্বাধীনতা তুমি বোনের হাতের নম্র পাতায় মেহেদির রং।
স্বাধীনতা তুমি একদিকে যেমন কালবৈশাখীর মতো প্রবল ভাবে আসতে পারো, স্বাধীনতা তুমি যেরকম মেঘনার বুকে আকুল হতে পারো, স্বাধীনতা তুমি সেরকম আমার পিতার আবেদনেও থাকতে পারো, আমার মায়ের আঁচলের মধ্যেও লুকিয়ে থাকতে পারো। স্বাধীনতা তুমি মনের হাতের নম্র পাতায় মেহেদির রং হতে পারো। স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জ্বলজ্বলে এক রাঙা পোস্টার। স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুলে হাওয়ায় হাওয়ায় বুনো উদ্দাম। স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন কোর্তা, খুকির অমন তুলতুলে গালে রৌদ্রের খেলা। স্বাধীনতা তুমি বাগানের ঘর, কোকিলের গান, বয়সী বটের ঝিলমিলে পাতা, যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা। স্বাধীনতা তুমি যেমন আমার গৃহিণীর কালো চুলে মিশে থাকতে পারো, যেরকম তুমি আমার খোকার গায়ের সেই একদিনের রঙিন কুর্তা হতে পারো, খুকির তুলতুলে গালে রৌদ্রের খেলা হতে পারো, তিনি তুমি বাগানের ঘর কোকিলের গানে থাকতে পারো, এবং আমার খাতায় যেমন খুশি লেখার ইচ্ছা তুমি হতে পারো স্বাধীনতা। স্বাধীনতাকে যে এমন সুন্দরভাবে ব্যক্ত করা যায়, সেটাই যেন কবি কত মানে কত বিভিন্ন দিক থেকে আমাদের সামনে ফুটিয়ে তুলেছেন। সব থেকে বড় কথা, কবিতার খাতায় আমার যেমন খুশি লেখার যে ইচ্ছা, সেটাই তুমি স্বাধীনতা, এর একটি ঐতিহাসিক গুরুত্ব নিশ্চয়ই তখন আছে, কারণ আমরা জানি বাংলা ভাষার বিরুদ্ধে তখন প্রবল আন্দোলন হয়েছিল এবং বাংলা ভাষার পক্ষের আন্দোলনই তাকে আহ মাথা নত করতে বাধ্য করে। ভাষা আন্দোলন ওইভাবেই তো গড়ে উঠেছিল। সেইখানেই যেন স্বাধীনতা বেঁচে থাকে যে আমি খাতায় যা খুশি লিখতে পারি, যেমন খুশি কবিতার মাধ্যমে স্বাধীনতা তুমি বেঁচে থাকবে। এমন চমৎকার করে স্বাধীনতাকে যে ফুটিয়ে তোলা যায়, সত্যিই তা কতজন ভেবেছে। একটি কবিতার মাধ্যমে স্বাধীনতার সব দিক তিনি ব্যাখ্যা করেছেন। কবিতার লাইনের মাধ্যমে এত সুন্দর করে স্বাধীনতার ব্যাখ্যা যে দেওয়া সম্ভব, তা সত্যি আমরা কবিতাটি পাঠ করে বুঝতে পারলাম। স্বাধীনতা তুমি কবিতায় স্বাধীনতার স্বরূপ এবং স্বাদ কেমন হওয়া উচিত তারই পুঙ্খানুপুঙ্খ বর্ণনা রয়েছে। কবিতার প্রত্যেক অক্ষরে বাংলাদেশের স্বাধীনতা গৌরবান্বিত হয়েছে। স্বাধীনতার এমন সহজ ব্যাখ্যা সম্ভবত বাংলা সাহিত্যে আর কোথাও আছে কিনা সত্যিই জানা যায় না। ভাষার মাধ্যমে নিখুঁত বর্ণনা করেছেন কবি শামসুর রাহমান। তিনি অস্ত্র হাতে যুদ্ধ করতে চাননি, তার কলমই ছিল তার অস্ত্র, তার চোখে ছিল ঘৃণা এবং তার প্রতিবাদকে তিনি এইভাবে প্রকাশ করেছেন, তার কারণ তার চোখে স্বাধীনতার স্বপ্ন ছিল। এই স্বাধীনতা তুমি নামক কবিতার মতোই আরো একটা কবিতা আমরা এখানে পাচ্ছি, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। এই দুটি একই রকম কবিতা হিসেবে গণ্য হয় বন্দী শিবির থেকে কাব্যগ্রন্থের মাধ্যমে। তার মধ্যে এই কবিতার আবেদন যেন আরো বেশি, কারণ আমরা প্রত্যেকে বিভিন্নভাবে এই কবিতার মধ্যে অবস্থান করছি। খুব সুন্দর, খুব সহজ একটি কবিতা, যার মাধ্যমে মানুষের মনোভাবকে কবি এক অন্য রূপে বর্ণনা করার চেষ্টা করেছেন। আশা করি এই ছোট পর্বে আমি বিষয়টি বোঝাতে পারলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এই বিষয়ে আরো কি কি জিনিস আপনাদের আলোচনা শুনতে ইচ্ছা হচ্ছে সেটাও জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে যাবেন আর উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই অবধি, ধন্যবাদ।